এই মুহূর্তে আমরা নিউজ নির্ভীক থেকে আপনাকে কিছু প্রশ্ন করতে চাচ্ছি আর কি। 21শে জুলাইয়ের পর থেকে রাজন্যা হালদার, রাজন্যা হালদার বলে পশ্চিমবঙ্গে একটা জনমনে বেশ আলোড়ন সৃষ্টিকারী নাম বলা যায়। কিন্তু গতকাল আমরা সাংবাদিক হিসাবেই আমরা দেখলাম যে গতকাল পর্যন্ত আর কি সংবাদ মাধ্যম একটা অপপ্রচার চালালো যে রাজন্যা হালদার নাকি বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছে এবং বিজেপিতে দাঁড়ানোর জন্যে এরকম একটা পরামর্শ বা আলোচনা চলছে। এই সম্পর্কে শুধু জানতে চাচ্ছি।
এই সম্পর্কে উত্তরটা তো আমি এখানে আমার উপস্থিতি বলে দিচ্ছি উত্তরটা।
একটু জোরে।
যদি আমি বিজেপিতেই দাঁড়াতাম তাহলে আমি 10ই মার্চে জনগর্জনের ডাকে, বিশ্বাস করুন, এখানে মানবেন্দ্র মণ্ডলের ডাকে আসতাম না এবং এসে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম বলতাম না। তো আমার এখানে উপস্থিতি সেটা বুঝিয়ে দিচ্ছে যে এরকম কিছু ঘটেনি বা এরকম কিছু ঘটবে না।
তাহলে এই যে মিডিয়াগুলো প্রচার চালালো, অবশ্যই এটা অপপ্রচার। এদের বিরুদ্ধে কি কিছু ব্যবস্থা নেবেন বা অন্তত প্রতিবাদপত্র পাঠাবেন দপ্তরে?
না, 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 মিডিয়ার কাছে যে খবর আছে সেই খবরের ভিত্তিতে মিডিয়া প্রচার করেছে। আমার মনে হয় যে এই প্রচার
একটা অডিও কথোপকথনের ব্যাপারটা প্রচারে আছে।
আংশিক সত্য, একদমই আংশিক সত্য।
হুম হুম
সেখানে আমার কাছে প্রস্তাব দেওয়া হয় এবং একদম স্পষ্ট আমি মিডিয়াকেও যেই বাইট দিয়েছি, বিজেপির কাছেও যেই বাইট আছে, সেখানে স্পষ্টতই আমি জানিয়েছি যে আমি এই অফার প্রত্যাখ্যান করেছি এবং সেই প্রত্যাখ্যানের জায়গা থেকে একদম সব জায়গায় স্পষ্ট সেটা। আমার কাছে অফার এসেছে, আমি প্রত্যাখ্যান করেছি। এটা নিউজ পেপারে বলুন, মিডিয়া চ্যানেলে বলুন, সব জায়গায় স্পষ্ট। আমার মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং 10ই মার্চ আমাদের আগামী দিনের লক্ষ্য এই মুহূর্তে দাঁড়িয়ে।
24-এর নির্বাচন কি হতে চলেছে?
সেটা সাধারণ মানুষ এখানে উপস্থিত আছে, অনেক মানুষ, সাধারণ মানুষ উত্তর দেবে। দেখুন, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে প্রচার করতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্প তুলে ধরতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ তুলে ধরতে পারি, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সাধারণ মানুষের পাশে থাকা সেটা তুলে ধরতে পারি, কিন্তু দিনের শেষে মানুষ শেষ কথা বলে।
যদি এটা পশ্চিমবঙ্গের বাইরে ধরি, গোটা ভারতবর্ষ জুড়ে?
আমার মনে হয় ভারতবর্ষর পরিবর্তন হওয়ার প্রয়োজন এসেছে, কারণ মণিপুর দেখেছে ভারতবর্ষ, উন্নাও দেখেছে, হাতরাস দেখেছে, ভারতবর্ষ এগুলো দেখে ক্লান্ত হয়ে যাচ্ছে। একদিকে মণিপুর জ্বলছে, আরেকদিকে আপনারা প্রত্যেকেই জানেন, দেখতে পাবে যে বিভিন্ন রকম উৎসব আয়োজন হচ্ছে, রাম মন্দির উদ্বোধন হচ্ছে। রাম আমাদের আরাধ্য দেবতা, বিশ্বাস করুন আমি রাম বিরোধী নই, কিন্তু রামকে যখন হাতিয়ার করে রাজনীতির ময়দানে ব্যবহার করা হচ্ছে আমি তার বিরোধী। এবং বিভিন্ন ইস্যু, বিভিন্ন ঘটনা, যে ঘটনাগুলো সাধারণ মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যদি একটুখানি নিজেদের বুদ্ধি কাটিয়ে দেখে তাহলে দেখতে পাবে যে অনেক হয়েছে অন্যায়, অনেক হয়েছে অত্যাচার। আমার মনে হয় এবার ন্যায়ের, সত্যের এবং অত্যাচার মুক্ত একজন ভালো প্রশাসকের প্রয়োজন।
নিউজ নির্ভীক জিজ্ঞেস করছে যে আন্তর্জাতিক স্তরে বিজেপিকে সবথেকে মিথ্যা প্রচারক বলে অনেক সমীক্ষক সংস্থা বলছে, এর প্রত্যুত্তর হিসাবে এর জবাবটা কিভাবে দেয়ার মতো আপনারা মনস্থ করছেন একজন তৃণমূলের নেত্রী হিসাবে?
না দেখুন, বিজেপি এক সমস্যাটা কি হয়ে গেছে বলুন তো, যিনি প্রধানমন্ত্রী আমাদের দেশের প্রধানমন্ত্রী পদটার একটা মান সম্মানের পদ, মুখ্যমন্ত্রীর পদটা যেরকম সম্মানের পদ, প্রধানমন্ত্রীর পদটাও সম্মানের পদ। সেই পদে যদি বসে, সেই সিংহাসনে যদি বসে কেউ অত্যাচার, অনাচার, অনাসৃষ্টি চালায়, তাহলে সেটা ভুল। আমার মনে হয় সেই পদটার অন্তত ইতিহাসের পাতা ঘাটলে আমরা দেখতে পাবো যে সেই পদে অনেক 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 মহারথীরা বসেছেন। আমার মনে হয় সেই পদটাকে সম্মান করে সাধারণ মানুষের জন্য, সেটা ভারতবর্ষের সাধারণ নাগরিকের জন্য একটা ভালো কিছু দৃষ্টান্ত স্থাপন করা উচিত। সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেমন সাধারণ মানুষের দাবি নিয়ে, অধিকার নিয়ে রাজপথে, বাংলার রাজপথে শুধু নয়, সবাই জানে দিল্লির রাজপথে পর্যন্ত গিয়েছেন, ধর্ণা দিয়েছেন দিল্লির রাজপথে। ধর্ণা মঞ্চ থেকে তারা যখন নিয়ে গেছে তাদের অধিকার আদায়ের জন্য জব কার্ড হোল্ডারদের, তাদেরকে টেনে হিচড়ে ওখান থেকে বার করে দেওয়া আছে, সবাই ভিডিও দেখেছে। আমার মনে হয় যে সাধারণ মানুষ এরকম প্রশাসক চায়, এরকম নেতৃত্ব চায়, যারা সেই পদটাকে, সেই সিংহাসনটাকে সম্মান করতে পারবে।
শেষ বার্তা, নিউজ নির্ভীকের মাধ্যমে যুব সমাজকে কি বার্তা দিতে চাইছেন প্রাক লোকসভা নির্বাচনে?
আমার মনে হয় দেখুন, অনেক প্রশ্ন এই মুহূর্তে উঠছে, এখানে অনেকেই রয়েছে, প্রশ্ন উঠছে আমাদের তৃণমূল কংগ্রেসের স্বচ্ছতা নিয়ে, যুব সমাজের স্বচ্ছতা নিয়ে অনেক প্রশ্ন উঠছে, দুর্নীতির প্রশ্ন উঠছে, বিভিন্ন প্রশ্ন চারিদিকে ছেয়ে গেছে। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাধারণ মানুষের মাঝখানে একটা সেতু রয়েছে, সেই সেতুটা হচ্ছে যুব সমাজ, তৃণমূল কংগ্রেসের যুব ছাত্ররা। আমার মনে হয় সাধারণ সেই ছাত্র যুবরা যদি তাদের নিজেদের মেরুদণ্ডটা সোজা রাখে, নিরপেক্ষভাবে ভাবে এবং স্বচ্ছ ভাবমূর্তি বজায় রাখে, তাহলে এই এত প্রশ্নই কেউ তুলতে পারবে না, সে বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক। আমার একটাই অনুরোধ, প্রত্যেকে নিজেদের ভাবমূর্তি বজায় রাখবেন, স্বচ্ছ ভাবমূর্তি বজায় রাখবেন। অনেক কালি ছেটানো হবে, কিন্তু গঙ্গার উপর দিয়ে অনেক নোংরা বয়ে যাবে, কিন্তু গঙ্গা অপবিত্র হয় না। কালি ছেটানো হলে আপনারা শুধুমাত্র নিজেদের সততার মাধ্যমে সেই কালির দাগ মেটান, সেটাই যথেষ্ট।
নিউজ নির্ভীকের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.